হ্যালো আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশনের ড্রেস চলে আসছি। জাস্ট আপনি যদি 300 থেকে 400 টাকা যদি আপনি জিততে চান, তাহলে এই সুন্দর ডিজাইনটা আজকে যে বাজেট ফ্রেন্ডলি প্রাইস দিচ্ছি, এই প্রাইজে একদম আর্লি আর্লি পারচেস করে নেবেন। চমৎকার একটা ডিজাইনের ড্রেস, যারা একটু স্পেশালি পার্টি প্রোগ্রামের জন্য একটু পেন্সি কালেকশনের ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা পারচেস করতে পারেন। কারণ এটার ফ্যাব্রিক ম্যাটেরিয়ালসটা হচ্ছে বাংলাদেশে একদম নিউলি লঞ্চেস ফ্যাব্রিক ম্যাটেরিয়ালস, যেটা হচ্ছে কোরিয়ান ক্রাফট সিল্কের মধ্যে থাকবে। চমৎকার একটা ফ্যাব্রিক, কারণ এইসব ডিজাইনের ড্রেস পরে যাওয়া মানেই কিন্তু হচ্ছে একটু ইলিগেন্ট লুকে পরিবর্তন হওয়া। পাঁচটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে ড্রাগন শেডের মধ্যে থাকবে, এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে পাবেন, এখানে টরে কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে পাবেন, এখানে হচ্ছে জাম কালার থাকবে। এবং ডিজাইনটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন, তার মধ্যে পাঁচটা কালারই কিন্তু খুব চমৎকার একটা কালার। আর এটা হচ্ছে দোপাট্টা, জাস্ট দেখেন কি দোপাট্টা দিচ্ছি এই ড্রেসের সাথে। কারণ যেসব ড্রেস আপনি 1800 2000 2000-এর নিচেও পাবেন না কোথাও, যেটা একদম লোয়েস্ট প্রাইস হতে পারে, সেই ডিজাইনটা কিন্তু DressBon থেকে আপনি পারচেস করা মানে 1850 টাকা বাজেটে পাবেন। পুরো ড্রেস এবং পুরো দোপাট্টা জুড়ে কিন্তু এরকম লুরেক্স জেরি সুতোর কাজ পাবেন। এগুলি যা দেখেন সব গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো কাজ পাবেন। দোপাট্টার দুপাশে বর্ডারে কিন্তু এরকম চমৎকার কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 1850 টাকা, যেটা শোরুম এবং অনলাইন দু জায়গা থেকে আপনি পারচেস করতে পারেন এই চমৎকার ডিজাইনটা। আর এটা হচ্ছে পুরো ড্রেসটা, জাস্ট একদম গলা থেকে শুরু করে আপ টু যা দেখেন পুরো দামান পোর্শন পর্যন্ত এগুলি সব কিন্তু হেভি প্যাটার্নে কাজ পাবেন এবং দামানটা কিন্তু চমৎকার একটা কার্ভ শেপের ডিজাইন করা থাকবে। আর স্পেশালি গলার যে ডিজাইনটা দেখেন, এখানে পুরোটাই কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে। এগুলি সব লুরেক্স জেরি সুতোর কাজ পাবেন, সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। 46 লং থাকবে যে ড্রেসের, যেটা হচ্ছে 54 হচ্ছে বডিটা পাবেন। দুপাশে হাতা পুরো ভরাট কাজ পাবেন, এগুলি গুচ্ছ জমাট বাঁধানো কাজ পাবেন। এবং হাতার এই পাশে যেগুলি যা দেখেন এগুলি সব কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে, সাথে মাল্টি কালার সুতোর কাজ পাবেন, সাথে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা পাবেন। দুপাশে হাতা যা আছে সেম টু সেম ডিজাইনটা পাবেন। আর এটা স্পেশালি দামানে যে ডিজাইনটা দেখেন, এটা পুরোটাই কিন্তু একটা কার্ভ শেপ ডিজাইন করা থাকবে। আর এই পোর্শনটা পুরোটাই হেভি এমব্রয়ডারি করা থাকবে, মাল্টি কালার সুতোর কাজ পাবেন, সাথে কিন্তু লুরেক্স জেরি সুতোর কাজ থাকবে। আর ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডে ফুললি সলিড থাকবে। এগুলি সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু কালার ম্যাচিং করা পাবেন, যেটা হচ্ছে সেন্টুরিনের মধ্যে পাবেন। এতটা সুন্দর একটা ফ্যাব্রিক টেক্সচার থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটাও কিন্তু হচ্ছে ক্রাফট সিল্কের মধ্যে থাকবে, কোরিয়ান ক্রাফট সিল্কের মধ্যে থাকবে।
পুরো দোপাট্টা যা দেখেন all over same to same ডিজাইনটা পাবেন। প্রত্যেকটা কাজের কোয়ালিটি থাকবে একেবারে এ গ্রেডের কোয়ালিটি ড্রেস, যেটা মাত্র 1850 টাকা বাজেটে আমরা দিচ্ছি। একটু মার্কেট যাচাই যদি করেন সেক্ষেত্রে আপনি একটু ফিল করতে পারবেন, আপনার মধ্যে একটু হলেও অনুমান হবে যে এইসব ডিজাইনের ড্রেস আপনি 2200, 2300, 2500 টাকা বাজেটের নিচে পুরো বাংলাদেশে কোথাও খুঁজে পাবেন না, যেখানে ড্রেসবন আপনাকে 1850 টাকা, that means একেবারে হোলসেল বাজেটে পাবেন।
Golden colour.
প্রত্যেকটা কালার ইনশাআল্লাহ কাজের কোয়ালিটি দেখবেন, প্রত্যেকটা কাজের ফিনিশিং দেখবেন যে ড্রেসবন কি ড্রেস দিচ্ছে এতটা লোয়েস্ট বাজেটে। কারণ ড্রেসবনের প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে ইনশাল্লাহ আপনার মধ্যে স্যাটিসফ্যাকশান কাজ করবেই করবে।
তাড়াতাড়ি টাইম নেই
কারণ একটাই কারণ হচ্ছে ড্রেসবনের লাভার্স গ্রুপে প্রচুর পরিমাণ রিভিউ শেয়ার করা আছে।
শুধু কালার দেখ।
যতজনেই কিন্তু আপনারা প্রোডাক্ট পারচেস করেন ইনশাল্লাহ ড্রেসবন আপনি স্যাটিসফ্যাকশান কাজ করবে ড্রেসবনের প্রতি।
জাম কালার,
এটা হচ্ছে জাম কালার, আর এটা একটা স্পেশাল ডিজাইন, কারণ আমরা বারবার বলি কোনো ড্রেসেই কিন্তু কার্ভ শেপ ডিজাইন কিন্তু আপনারা পান না। সো এই ডিজাইনটার মধ্যে দামান পোর্শনটা পুরোটাই কিন্তু কার্ভ শেপ করা থাকবে এবং এই দুপাশের হাতা যা দেখবেন সব কিন্তু ভরাট কাজ পাবেন, এগুলি সব হেভি এমব্রয়ডারি করা থাকবে। সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু শ্যান্টুনের মধ্যে থাকবে।
সালোয়ার,
প্রত্যেকটা দোপাট্টা সাইজে বড় থাকবে। আর আমি বারবার বলবো যারা একটু স্টাইলিশ ডিজাইনের ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা পারচেস করতে পারেন।
ওকে ওকে,
এইসব ডিজাইনের ড্রেস হচ্ছে যে কোনো পার্টি প্রোগ্রামে বলেন সব জায়গায় কিন্তু আপনি পরে যেতে পারবেন।
মিষ্টি কালার।
এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে থাকবে, all over same to same ডিজাইনটা পাবেন। যা দেখেন সব কিন্তু একদম গুছানো কাজ, এগুলি সব কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে। লুরেক্স জেরি সুতোর কাজ পাবেন উইথ মাল্টি কালার সুতোর কাজ পাবেন। এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে পাবেন। সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু শ্যান্টুনের মধ্যে থাকবে, উইথ কালার ম্যাচ করা থাকবে। আর এটা দোপাট্টা জাস্ট দেখেন কি সুন্দর, এতটা গুছানো কাজ। জাস্ট আপনি পারচেস করা মানে 400 থেকে 500 টাকা আপনি কমে পেয়ে গেলেন।
ওকে ওকে,
সো যারা আর্লি আর্লি অর্ডার কনফার্ম করবেন তারা কিন্তু শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে টরে কালার মধ্যে থাকবে, অল ওভার প্রত্যেকটা ডিজাইন সেম টু সেম প্যাটার্নে কাজ পাবেন।
টরে কালার।
এগুলি যা দেখবেন সব ভরাট এমব্রয়ডারি করা থাকবে। আর স্পেশালি গলার ডিজাইনটা খুবই চমৎকার এবং পুরোটাই কিন্তু এরকম ভারী প্যাটার্নে কাজ পাবেন। সালোয়ার এবং ইনার প্রত্যেকটাই বারবার বলি কালার ম্যাচিং করা থাকবে। এগুলি সব শ্যান্টুনের মধ্যে পাবেন। প্রত্যেকটা দোপাট্টাও কালার ম্যাচিং করা থাকবে। অল ওভার একটা চমৎকার ডিজাইনের ড্রেস। জাস্ট যারা 1850 টাকা বাজেটে এখন পারচেস করবেন না, that means মানে আপনি ঠকে গেলেন। কারণ কোরিয়ান ক্র্যাফট সিল্কের ড্রেস এবছর সুপার হিট। সো আপনিও এই ড্রেসে পারচেস করতে পারেন এবং যে বাজেটে দিচ্ছে 1850 টাকা, এটা একেবারেই হোলসেল প্রাইস, যেটা প্রাইস শোরুম এবং অনলাইন দু জায়গা থেকে আপনি সুন্দর ডিজাইনটা হোলসেল বাজেটে পারচেস করতে পারেন।
এই প্রাইস, এটা হোলসেল প্রাইস। ওকে।
ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।